সুস্বাগতম। অভিনেত্রী বনানী চৌধুরী বাংলার চলচ্চিত্রের প্রথম মুসলিম অভিনেত্রী। তৎকালীন মুসলিম নারীদের বাড়ির বাইরে প্রবেশ নিষেধাজ্ঞা ছিল, কিন্তু শত বাধা পেরিয়েও তিনি গড়েছেন এক নতুন দৃষ্টান্ত এবং সহজ করে দিয়েছেন পরবর্তী মুসলিম অভিনেত্রীদের চলচ্চিত্রে অংশগ্রহণের পথ। এই চলচ্চিত্র অভিনেত্রীকে নিয়েই ইউটিউবে সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো বাংলা ছবির বিশিষ্ট অভিনেত্রী বনানী চৌধুরী। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। বনানী চৌধুরী উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দের মে মাসে জন্মগ্রহণ করেন বনগাঁ শহরে। বনানী চৌধুরীর পিতার নাম আফসার উদ্দিন চৌধুরী। বনগাঁ ছিল তার কর্মস্থল, কিন্তু প্রকৃতপক্ষে তাদের পৈতৃক নিবাস ছিল বৃহত্তর যশোর জেলার শ্রীপুর থানার সোনাতন্দি গ্রামে, যা বর্তমানে মাগুরা জেলার তে অবস্থিত। তার প্রাথমিক শিক্ষা শুরু হয় ভারতের মুর্শিদাবাদ জেলাস্থ সাগরদিঘি গ্রামের একটি বিদ্যালয়ে। অল্প বয়সে তার বিয়ে হয়, কিন্তু তিনি স্বামীর উৎসাহেই পড়াশোনা চালিয়ে যান। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে তিনি মেট্রিক পাস করেন, এরপর আইএ ও তারপর বিএ পাস করেন। ছোটোবেলা থেকে তার শিল্প প্রতিভার পরিচয় মিলতে থাকে। গ্রামে এবং বিদ্যালয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণের মধ্যে দিয়ে। এছাড়াও কবিতা আবৃত্তিতেও তার সুনাম ছিল। এই আকর্ষণকে বাস্তবে রূপ দেন বনানী চৌধুরীর স্বামী আনোয়ার এবং স্বামীর অন্তরঙ্গ বন্ধু ছিলেন কথাসাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়। আনোয়ার আনোয়ারার অভিনয়ে আসার ব্যাপারে তার সহযোগিতাও ছিল অনেকটাই। এদের সাহায্যে ও নিজের শিক্ষিত মানসিকতার জোরে রক্ষণশীল সমাজের বাধাবিঘ্ন উপেক্ষা করেছিলেন বেগম আনোয়ারা নাহার চৌধুরী লিলি। যোগাযোগ হলো চলচ্চিত্র পরিচালক গুণময় বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার বিশ বছর আগে। ছবিতে অন্যতম নায়িকা হিসেবে নির্বাচিত হলেন তিনি। ছবির দুনিয়ার নাম হলো বনানী চৌধুরী। সময়টা উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ। কলকাতা তখন উত্তাল। স্বাধীনতার প্রাক্কালে চল্লিশ দশকের চরম ঘটনাবহুল সময় বনানী চৌধুরী অভিনীত প্রথম ছবি তব বঙ্গ মুক্তি প্রায় উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের আটই ফেব্রুয়ারি। পরিচালকের নাম বিভূতি দাস।
এরপর ওই একই বছরে অর্ধেন্দু বন্দ্যোপাধ্যায় ও সুশীল মজুমদার পরিচালিত যথাক্রমে পূর্বরাগ এবং অভিযোগ বিশ বছর আগে ছবিতে প্রথম কাজ করলেও এটি উনিশশো আটচল্লিশের মুক্তি পেয়েছিল। প্রত্যেকটিতেই তিনি অন্যতম নায়িকা। পাঁচ দশক ধরে প্রায় পঞ্চাশটির কাছাকাছি বাংলা ছবিতে অভিনয় করেছেন, যার মধ্যে রয়েছে চট্টগ্রাম লুণ্ঠন উনিশশো একচল্লিশ উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, শেষের কবিতা উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, সাপমোচন উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, কেরি সাহেবের মুন্সি উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে, রাজা রামমোহন উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, পিতাপুত্র উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে, বনপলাশির পদাবলী উনিশশো তেহাত্তর খ্রিস্টাব্দে, বিকেলে ভোরের ফুল উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, আমি সে ও সখা উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ইত্যাদি আরও উল্লেখযোগ্য ছবি তিনি এতে অভিনয় করেছিলেন। প্রথম দিকে নায়িকা হয়েছেন, পরে বয়সে হাত ধরে পার্শ্বচরিত্র। প্রসঙ্গত, ঋত্বিক ঘটকের তিতাস একটি নদীর নাম উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মোড়লের গিন্নির চরিত্রে তিনি অভিনয় করেন। বনানী চৌধুরী অভিনীত মেধা ও ভাবনার ছাপ রেখেছে বরাবর, যা তীব্র অবস্থার তার তীব্র উপস্থিতিতে অনেক মার্জিত রূপ দিত তিনি। চরিত্র করুন যাই করুন, অভিনয়ে একটি নির্দিষ্ট মাপ বজায় রাখতে রেখে যেতেন তিনি, যা তার নিজস্ব বৈশিষ্ট্যের দিক। বাংলার পাশাপাশি কুঁজনয়া উনিশশো আটচল্লিশ আটচল্লিশ খ্রিস্টাব্দে, মনিকা উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, দীপক উনিশশো একান্ন খ্রিস্টাব্দে, সবজবাগ উনিশশো একান্ন খ্রিস্টাব্দে ইত্যাদি হিন্দি ছবিতে অভিনয় করেন এই অভিনেত্রী। শুধু এপারেও নয়, ওপারেও বেশ কয়েকটি ছবিতে দেখা গেছে বনানী চৌধুরীকে, যার মধ্যে আছে উনিশশো সত্তর সালে বিখ্যাত চরিত্র চিত্র পরিচালক ও সাহিত্যিক জহির রায়হান পরিচালিত let there be light ছবিটিতেও। কিন্তু ছবিটি শেষ হওয়ার আগেই ঘটে বিপজ্জনক দুর্ভাগ্যজনক ঘটনা। দুষ্কৃতীর হাতে নৃশংসভাবে নিহত হন পরিচালক। ফলে অসমাপ্ত থেকে যায় তার ছবির কাজ। উনিশশো সাতচল্লিশের শেষের দিকে সবে স্বাধীন দেশ হয়েছে, তখন মাত্র তিনটি ছবি মুক্তি পেয়েছে বনানী চৌধুরীর। এবারে নতুন তিনি ইন্ডাস্ট্রিতে প্রতিষ্ঠাও পাননি সে সেইভাবে। সেই সময় রঙ্গমঞ্চ এর মতো একটি বিখ্যাত চলচ্চিত্র পত্রিকার শারদীয়ায় উনিশশো চুয়ান্ন সংখ্যায় বাংলা ছায়া চিত্রশিল্পী নতুনদের বাধা বিপত্তি নামে একটি লেখা প্রকাশিত হয়, যেখানে তিনি ধরে ধরে সেখানে চেষ্টা করেছেন তার মতো ছবির জগতে নতুন আসা অধিকাংশ শিল্পীর অভিনয়ের মান কী কী কারণে তেমন ভালো জায়গায় পৌঁছেছে, তার সুবিধাগুলি ও অসুবিধাগুলি কোথায়। গোটা রচনাটি অকপটে বলা এক গভীর অনুসন্ধানী বিশ্লেষণ। তিনি লিখেছেন, এ নিয়ে আমি গভীরভাবে অনুশীলন করছি। এই অক্ষমতার গ্লানি আমি অনুভব করছি এবং বারবারই এই প্রশ্নই আমার মনে ধ্বনিত হয়েছে, আমার এই ক্ষমতার জন্য কি একমাত্র আমিই দায়ী? এর দায়িত্ব কি শুধু আমারই? পারিপার্শ্বিক অবস্থাগুলি যদি আরও অনুকূল হতো তাহলে আমার চিত্রাভিনয় কি সাফল্যমণ্ডিত পারত না? এরপর তিনি বিস্তারিতভাবে এনেছেন এবারে ফিল্ম ইন্ডাস্ট্রি একের পর এক খামতির দিক, যার মধ্যে আছে নতুনদের চলচ্চিত্র অভিনয় সম্পর্কে উপযুক্ত শিক্ষাদানের ব্যবস্থা, দুর্বল চিত্রনাট্য, স্টুডিও দুরবস্থা, চিত্র পরিচালনার উৎকর্ষের অভাব ইত্যাদি অনেক কিছু, যার প্রত্যেকটি অকাট্য যুক্তিতে উজ্জ্বল। তিনি বলেছেন, একজন নতুন অভিনেত্রী নির্বাচনের ক্ষেত্রে শুধুমাত্র তার কণ্ঠস্বর শুনে তার ক্যামেরার ছবি দেখেই শিল্পীরূপে বহাল করা হলো। তারপর কাজের দিন তাকে দু চারবার সংলাপটি পড়িয়ে সেটে দাঁড় করিয়ে দেওয়া হলো, দুই একবার রিহার্সাল হলো, একটিবার মনিটর হলো, তারপরে টেক। এইভাবে যে একজন নবাগতর পক্ষে কখনই ভালো অভিনয় করা সম্ভব নয়, সেইটা তার অভিমত। এই প্রসঙ্গে তিনি বিদেশের তুলনা টেনে এনেছেন। সেখানে আছে অভিনয় শেখানোর বিভিন্ন শিল্পকেন্দ্র, অভিনয়ে আগ্রহী সেখানকার ছেলেমেয়েরা একটি শিক্ষাকেন্দ্রের সঙ্গে নিজেকে সংযুক্ত করে বিশেষ বিশেষজ্ঞের কাছ থেকে অভিনয় এবং তৎসংক্রান্ত অন্যান্য শিক্ষা বিষয় গ্রহণ করে নিজের প্রস্তুতি করতে পারেন। ওই সময়েই দাঁড়িয়ে চলচ্চিত্রে সদা আসা একজন আনকোরা অভিনেত্রীর পক্ষে একে এরকম শানিত এবং ঋজু প্রকাশভঙ্গির রচনা অবশ্যই পর্যাপ্ত শিক্ষা, মেধা, দৃঢ় আত্মবিশ্বাসের পরিচালক। বনানী চৌধুরী গানে যথেষ্ট পারদর্শী ছিলেন। দুটি রেকর্ড ধরা আছে তার শাস্ত্রীয় রীতির হিন্দি গান, তবে একক কণ্ঠে নয়। প্রথমটি উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে, যাতে রামপ্রসাদ বিসমিলের কথায় আর পণ্ডিত রতন পিয়ার সুরে বনানী চৌধুরী ও নার্গিস জামাল মিলে গানটি গেয়েছিলেন, ঘিরে শাওনকো বদারাইয়া। এরপর উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে আরেকটি রেকর্ড অনিমা দাশগুপ্ত ও সমবেত শিল্পীদের সঙ্গে পরিচালিত কথায় ও জ্ঞান দত্তের সুরে গাইলেন সবরি কহে রাম আয়েঙ্গে। এছাড়া অনেক বেতার নাটকেও অংশ নিয়েছেন এই অভিনেত্রী। অভিনয় তো বটে, অন্য সব রকম শিল্প প্রকাশের মধ্য দিয়ে এই শিক্ষিত সত্তার প্রকাশ করেছে বনানী চৌধুরীর। এই ব্যাপারে সক্রিয় হয়েছে তার কলমও। উনিশশো তেরোশো চুয়ান্ন বঙ্গাব্দের সারিয় দেশ পত্রিকায় প্রকাশিত তার লেখা বাংলার চলচ্চিত্র ও শিক্ষিতা নারীর এক জায়গায় যে আবেদন রেখেছেন তিনি, তার গুরুত্ব অপরিসীম। উনিশশো আঠারোশত পঁচাশি সালে অরবিন্দ মুখার্জি পরিচালিত অজান্তে ছবিতে সম্ভবত বনানী চৌধুরীর শেষ অভিনয়। এরপর সরে যান তিনি অভিনয় জগৎ থেকে। উনিশশো পঁচানব্বই সালের পাঁচই জানুয়ারি ঢাকাতে তিনি প্রয়াত হন। এবছর নিঃশব্দে অতিবাহিত হলো এই তার স্মৃতি বিজড়িত ছায়াছবির নানান অভিনয়ের সংলাপ। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোভূত হয়, সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।